পুরশুড়ার সোদপুর পশ্চিমপাড়ায় কোজাগরী লক্ষ্মী পূজার জাঁকজমকপূর্ণ আয়োজন, সেজে উঠেছে একাধিক মণ্ডপ। পুরশুড়া থানার সোদপুর পশ্চিমপাড়ায় শুরু হয়েছে কোজাগরী লক্ষ্মী পূজার বর্ণাঢ্য আয়োজন। সকাল থেকেই ক্লাব সদস্যরা মণ্ডপ সাজাতে ব্যস্ত সময় পার করছেন। শহরের পূজার আদলে তৈরি হয়েছে একাধিক বৃহৎ লক্ষ্মী প্রতিমার মণ্ডপ, যা দর্শনার্থীদের নজর কাড়ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুজোর পর সোদপুর পশ্চিমপাড়ার এই লক্ষ্মী পূজা সকল দর্শনার্থীদের কাছে এক বিশেষ আকর্ষণ।
আমাদের থানার বড়বাবু উনি নিজে থাকবেন, থেকে এই পুজোটাকে উদ্বোধন করবেন।
আর সাংস্কৃতিক অনুষ্ঠান কদিন?
সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিনেরই আছে আমাদের। আগামীকাল যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের পাড়ার গ্রামের সকল ভাই বোনদেরকে নিয়ে একটা অনুষ্ঠান হবে, নাচ গান, হ্যাঁ, আর তারপরের দিন আছে আমাদের বাউল সঙ্গীত।
আবৃত্তি।
সন্ধ্যা নামতেই হাজার হাজার দর্শনার্থীর ভিড়ে মণ্ডপগুলো মুখরিত হয়ে ওঠে। পশ্চিমপাড়ার বিভিন্ন মণ্ডপে সাধারণ দর্শনার্থীদের জন্য 4 থেকে 5 দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যা এই উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে দিয়েছে। এ বিষয়ে ক্লাবের এক সদস্য জানান, ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর কৃপায় আমাদের এই গ্রাম কৃষি প্রধান। তাই সকল চাষি থেকে নতুন প্রজন্ম একত্রিত হয়ে ধুমধামের সাথে কোজাগরী লক্ষ্মী পূজার আয়োজন করি। মায়ের আশীর্বাদে বন্যার সময় যখন অন্যান্য স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়, সেই একই পরিস্থিতি দাঁড়িয়ে আমরা তেমন কোনো ক্ষতির আশঙ্কা লক্ষ্য করি না, কারণ মা লক্ষ্মীর সহায়তায় আমরা সকলেই খুব ভালো থাকি।
এখানটা সাধারণত কৃষি প্রধান এলাকা। এবার আমরা লক্ষ্মী ঠাকুরটাকে আমরা নিজেদের একটা মানে কি অন্যের প্রতীক হিসেবে ধরে নিয়েছি, যাতে মানুষের দুঃখ সুখ মানে সবসময়ের মধ্যে অন্যটা ঠিক থাকুক। এটা একটা গ্রাম্য পরিবেশের মধ্যে লক্ষ্মীটাকেই আমরা বেছে নিয়েছি।
অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে অনেক মণ্ডপ তৈরি করতে বিভিন্ন অসুবিধার মুখে পড়তে হচ্ছে। তবুও থেমে থাকেনি সোদপুর পশ্চিমপাড়ার সমস্ত ক্লাব সদস্যদের উৎসাহ ও কর্মতৎপরতা। প্রতিকূলতা সত্ত্বেও তারা নিষ্ঠা ও আন্তরিকতার সাথে পূজার আয়োজন সম্পন্ন করেছেন। News Amar Bangla র ক্যামেরার পর্দায় ধরা পড়েছে সেই উৎসবের চিত্র।
আমাদের এবছরের পুজোর থিম সুদর্শন চক্র।
মানে এরকম চিন্তা ভাবনাটা কেন?
এরকম চিন্তা ভাবনাটা আমাদের যে শ্রীধর বিষ্ণু মন্দির আছে, বিষ্ণু, নারায়ণ, কৃষ্ণের সুদর্শন চক্র একই। প্রত্যেক বছর একটা একটা থিম আমাদের ঘোরানো হয়। এবছর প্রত্যেকটা সদস্য বা আমাদের সভাপতি প্রত্যেকেরই মতলব ছিল যে এবছর একটু সুদর্শন চক্র করে, সেই জন্যই সুদর্শন চক্র করা হয়।
এই গ্রামে কটা কি ঠাকুর হয়?
মোটামুটি আপনি ধরতে পারেন সোদপুর বাজার থেকে আর 2 নম্বর পুর পর্যন্ত 16 3 17টা ঠাকুর হবে।
বহু মানুষও তো আসে।
বহু মানুষ আছে তো দেখুন।
আপনার নাম?
পীযূষ পাঁজা,
এই জায়গাটার নাম?
সোদপুর, সোদপুর পাঁজাপাড়া।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।